ডঙ্গল দিদিবাড়ি যাচ্ছি, সেখান থেকে মহাপুরুষতলা। ওকে, এই ভিডিওতে থাকবে ডঙ্গলের যে মহাপুরুষতলা আছে তার সম্বন্ধে যাবতীয় তথ্য। দিদিবাড়ি থেকে বিকালে হেঁটে হেঁটে বেরিয়েছি দ্বারকেশ্বর নদীর তীরের মহাপুরুষতলার উদ্দেশ্যে। হেমন্তের অপূর্ব প্রাকৃতিক শোভা, চারিদিকে ধান পাকতে আরম্ভ করেছে, আর একটা অপূর্ব বিকাল কাটাচ্ছি আমরা। আরামবাগের দ্বারকেশ্বর নদের তীরে বড়ডোঙ্গল নামে একটি ছোট্ট গ্রাম, সেই গ্রামেরই বৈষ্ণব ধর্ম অর্থাৎ হিন্দু ধর্মের একটা শাখা, সেই বৈষ্ণব ধর্মের যে সর্বোচ্চ ঈশ্বররূপে পূজিত হন বিষ্ণুদেব। প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে এখানে ভোগ প্রসাদ খাওয়ানো হয় এবং বড় করে একটা অনুষ্ঠান হয়। তো একটা অপূর্ব বিকাল কাটলো এখানে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।